ভাইয়ের সমাবেশে, হাজারীবাগের সমাবেশে, আমির জামাতের সমাবেশে যোগ দিন, সফল করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ, এই স্লোগান মুখে মুখে তোলো, ম্লান করে দিয়ে সব স্লোগানগুলো আল্লাহ আকবার বলো, আল্লাহ আকবার বলো। নবীর আদর্শে রাষ্ট্র গড়তে তোমাকেও হবে লড়তে, যে পথে চলো যে মতে বলো হবেই হবে মরতে। তাই সুযোগ খুঁজে জেনে বুঝে দিনের পথে চলো, ম্লান করে দিয়ে সব স্লোগানগুলো আল্লাহ আকবার বলো। সৃষ্টি যার আইন চলবে তার বলছে আল কোরআন, এই জমিনে ইসলাম বিনে পাবে না সমাধান। সৃষ্টি যার আইন চলবে তার বলছে আল কোরআন, এই জমিনে ইসলাম বিনে পাবে না সমাধান। তাই ভুল করো না, ফাঁদে পড়ো না, ভুল করো না, ফাঁদে পড়ো না, মনের দুয়ার খোলো, ম্লান করে দিয়ে সব স্লোগানগুলো আল্লাহ আকবার বলো। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ, এই স্লোগান মুখে মুখে তোলো, ম্লান করে দিয়ে সব স্লোগানগুলো আল্লাহ আকবার বলো, আল্লাহ আকবার বলো। জি।